Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। Living with Sohini আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি বুঝতেই পারছেন আজকে একটা বৃষ্টির দিন। আমি সকাল সকাল বেরিয়েছি, আজকে সোমবার, মেয়েকে স্কুলে দিয়ে এখন আমি বাসে করে যাব, একটা কাজ আছে। তো ভাবলাম যে আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি যে আমেরিকাতে বৃষ্টির দিনগুলো এত বাজে যায়, এখানে এত ঝিরঝির করে বৃষ্টি হয় আর সারাদিন ধরে চলে, আর ওয়েদারটা পুরো দেখুন কি অবস্থা হয়ে রয়েছে। তো যাই হোক, আমি এখন বাসে উঠবো আর 10 মিনিটের মধ্যে বাস চলে আসবে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আজকে আমার সারাদিনে আমরা কি কি করছি সেগুলো। চলুন, এই মুহূর্তে হচ্ছে বাস স্টপে দাঁড়িয়ে আছি। এই যে এটা হলো বাস স্টপ, আর এখানে বাস স্টপের সামনে গাড়িটা আসবে আর কি। এখানে মাঝে মাঝে হচ্ছে বাস স্টপেজ আছে, আর সেখানে কিন্তু দাঁড়িয়ে থাকতে হয়। মানে এই আমেরিকাতে যে কোনো জায়গা থেকে বাসে ওঠা যায় না আর কি, হাত দেখিয়েও আর কি। তো একদম স্টপেজেই হচ্ছে দরজা খোলে আর কি। তো যাই হোক, আমি এখন দাঁড়িয়ে আছি, বাসে উঠবো, তারপরে যাব, কী কী করবো সেটা শেয়ার করবো আপনাদের সাথে। থাকুন আমাদের সাথে।
এই জায়গাটা হলো জার্সি সিটির যে ইন্ডিয়ান স্কোয়ার, তার ঠিক অপোজিট ফুটেই বাস স্টপটা, ওখানে আমি দাঁড়িয়ে আছি। আর আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে বলে দেখুন রাস্তাঘাটের কী অবস্থা। আর দূরে দেখছে একটা চেরি ব্লসমের গাছ। এখন যেহেতু স্প্রিং টাইম, তো সেই কারণেই খুব সুন্দরভাবে দেখা যায় গাছগুলো।
919 এই বাসে করে উঠছি আমরা, এখন উঠবো আর কি। এই বাসটা নিউ ইয়র্কে যায়।
তো বাসে উঠে পড়লাম। আর বাসে দেখুন না, উঠতে যে সামনে যে ডিসপ্লে বোর্ডের মধ্যে খুব সুন্দরভাবে মেনশান করা রয়েছে যে স্টপেজের নামটা। কিন্তু তাও যদি আপনি মাঝখানে নামতে চান, এখানে একটা দড়ির মতো আছে, ওটা টানলে স্টপ রিকোয়েস্টেড বলে একটা অপশান দেখায় ডিসপ্লে বোর্ডের মধ্যে। সেক্ষেত্রে ড্রাইভার আপনাকে হয়তো তার নেক্সট স্টপেজে আপনাকে নামিয়ে দেবে এবং অটোমেটিক্যালি কিন্তু প্রতিটা স্টপেজে দরজা খুলে যায়, তার আগে কিন্তু কোনোভাবেই দরজা খোলে না। তো এর আগেও আপনাদেরকে দেখিয়েছি আমাদের বাস জার্নিটা আমেরিকাতে। তো আজকেও ভাবলাম যেহেতু এসেছি আপনাদের চট করে একটু দেখিয়ে নিই। আমি অলরেডি বাসের থেকে নেমে পড়েছি, নেমে এখন যাব একটা কাজে, তো তারপরে ফেরার পথে কিছু শপিংও করব, তো সেগুলো শেয়ার করতে থাকবো আপনাদের সাথে। তো আমি এখন ঢুকছি সিএইচ মার্টিন বলে একটা ডিপার্টমেন্টাল স্টোরে। এটা জার্সি সিটিতেই, ওদের অনেকগুলো ব্রাঞ্চই আছে। তবে আজকে আমি ঢুকছি জার্নাল স্কোয়ার হচ্ছে সিএইচ মার্টিনে। তো এখান থেকে কিছু জিনিসপত্র কেনার আছে ঘরের, আর আপনাদেরকে দেখাবো যে আমেরিকার এই ধরনের ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে কী কী ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আমি ঢুকতেই এই জায়গাটাতে দেখছেন এখানে জামা কাপড়, ব্যাগ থেকে শুরু করে বাচ্চাদের টয়েস এবং প্রচুর অ্যাপ্লায়েন্সও রয়েছে। এবং আমি চলে এলাম একটু এদের নিচে আরেকটা জায়গা আছে, সেখানে হচ্ছে বেডশিট থেকে শুরু করে হচ্ছে কার্টেন বলুন, আর প্লাস হচ্ছে আপনার এখানে প্রচুর টাওয়েল রয়েছে, টেবিল ক্লথ, তো যাবতীয় আর কি নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিসপত্রই এখানে পাওয়া যায়। তো আমার আজকে ইচ্ছা আছে এখান থেকে একটা বেডশিট নেওয়ার, তো সেই কারণে আমি এই জায়গাটাতে একটুখানি দেখব আর আপনাদেরকেও দেখাবো। বা এখানে বেডশিটগুলোর দাম হচ্ছে $14.99, মানে $15। ইন্ডিয়ান কারেন্সিতে মোটামুটি ধরুন প্রায় 1500 টাকার মতো আর কি পড়ছে। তো অনেকগুলো কালারই রয়েছে। আর এটা এখানে না মাঝে মাঝে খুব ডিসকাউন্ট দেয়। আর এই যে দেখুন এখানে টেবিল ক্লথও রয়েছে, টেবিল ক্লথগুলোর দাম হচ্ছে $10, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় ধরুন ওই 900 টাকার মতো আর কি, খারাপ না। এবার আমি এখানে চলে এলাম, এটা হচ্ছে কিচেনের জায়গা, এখানে প্রচুর কুকওয়ারের জিনিসও পাওয়া যায় আর কিচেন অ্যাপ্লায়েন্সও রয়েছে। তো আমি এখান থেকে একটা ফ্রাইং প্যান নেব, ছোটো আর কি ফ্রাইং প্যান, তো সেটাই দেখছি। এখানে প্রচুর রয়েছে আর কি, ওদের স্টকও খুব ভালো থাকে, এর আগেও নিয়েছি আমরা, খারাপ হয় না এখানে।
দাম হচ্ছে কত?
আর প্লাস খুব রিজনেবল প্রাইসেই পাওয়া যায় এখানে।
9.99, $10।
ইউজুয়ালি ওয়ালমার্ট, কস্টকো সব জায়গাতেই পাওয়া যায় এগুলো, তবে বাড়ির কাছাকাছি অত দূরে অনেক সময় যেতে পারি না আমরা, তো সে কারণে ভাবি যে এই ছোটোখাটো ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে অনেক রিজনেবল দামেই পাওয়া যায় আর একই ধরনের জিনিসই পাওয়া যায় আর কি।
টুকিটাকি সবই পাওয়া যায়।
তো আমি এখন দেখছি সেগুলোই ঘুরে ঘুরে আর আপনাদেরকেও দেখাচ্ছি, প্রাইসগুলো দেখাচ্ছি। এটা হলো 8 ইঞ্চির একটা অ্যালুমিনিয়াম ফ্রাইং প্যান, এটার দাম হচ্ছে $10, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরুন প্রায় 900 টাকার মতো। এই যে দেখুন এখানে ব্যাম্বু স্লটের হচ্ছে স্পুনগুলো রয়েছে, এগুলোর দাম হচ্ছে $1.49, মানে ইন্ডিয়ান কারেন্সিতে মোটামুটি ওই 160 টাকার মতো। আর প্লাস এখানে মিক্সার রয়েছে, মিক্সার গ্রাইন্ডার রয়েছে, প্লাস হচ্ছে দেখুন এই যে একটা ব্লেন্ডার হ্যামিল্টন বিচের, এটাই আমি ইউজ করি আমার ঘরে আর কি, খুব ভালো। আমরা ওয়ালমার্ট থেকে কিনেছিলাম, তবে এখানে প্রাইস হচ্ছে $30 মতো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরুন প্রায় হচ্ছে 2700 টাকার মতো। আর এটা দেখুন একটা হেলদি হচ্ছে সেরামিকের একটা ফ্রাইং প্যান, আর এটা হচ্ছে কাস্ট আয়রনের ফ্রাইং প্যান। আর নানান ধরনের মেটেরিয়ালের হচ্ছে এখানে ফ্রাইং প্যান রয়েছে। আপনাদের তো বললামই ভ্যারাইটি কিন্তু প্রচুর রয়েছে এবং সাইজগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের রয়েছে এবং প্রাইসটাও সে কারণে ভ্যারি করছে।
মোটামুটি ধরুন এই যে 11 ইঞ্চির যে ফ্রাইং প্যানগুলোর, এগুলোর দাম হচ্ছে $15 মতো। আচ্ছা, আমি আজকে এই বেডশিটটা নিলাম কিং সাইজের, আর হচ্ছে একটা ছোটো, এটার দাম পড়লো $15, আর একটা ছোটো সাইজের হচ্ছে ফ্রাইং প্যান নিলাম, এটার দাম পড়লো হচ্ছে $10।
Heavy duty 7.99। দুটো নিলাম।
তো আমার মোটামুটি কেনাকাটি হয়ে গেল। আমি এখন বেরিয়ে গেছি, মেয়েকে এখন স্কুল থেকে আনতে যাব। মেয়েকে স্কুলের থেকে বাড়িতে ফিরে মোটামুটি রান্নাবান্না করাই আছে, তবে আপনার সাথে একটা ছোটোখাটো একটা রেসিপি শেয়ার করব। আজ যেহেতু বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে সন্ধ্যেবেলা একটু স্ন্যাক্সে কিছু বানাই, আর আজকে ইচ্ছা আছে একটু এগ পাফ বানানোর, তো সেই রেসিপিটাই চলুন শেয়ার করে নিই আপনাদের সাথে।
এখন সন্ধে প্রায় 4:30 বাজে। আমি এখানে একটা ছোট টমেটো নিয়েছি আর এখানে একটা ছোট পেঁয়াজও নিয়েছি, দুটোকে একসঙ্গে ভেজিটেবল কাটারে একটু কেটে নেব। আর এখানে একটা পাফ পেস্ট্রি শিট নিয়েছি, এটা আমি ইন্ডিয়ান বাজার থেকেই কিনেছিলাম। 10টার হচ্ছে পেস্ট্রি শিট থাকে। তো আমি আজকে 3টে এগ পাফ বানাবো, তো 3টে শিট নেবো আর কি। তো প্রথমে আগে ভেজিটেবল কাটারে এই পেঁয়াজ আর টমেটোটা খুব মিহি মিহি করে হচ্ছে একদম কেটে নেব। দেখুন এরকমভাবে কেটে নিয়েছি। আর এই যে পাফ পেস্ট্রি শিটটা দেখছেন, এটার দাম পড়ে হচ্ছে $5, মানে ইন্ডিয়ান কারেন্সিতে মোটামুটি ধরুন হচ্ছে প্রায় 450 টাকার মতো। তো আমি এখান থেকে 3টে শিট নিয়ে নিলাম। আর এই শিটগুলো না প্রতিটাই হচ্ছে বেকিং পেপার দিয়ে হচ্ছে আলাদা করা থাকে, কোনো অসুবিধাই হয় না। তবে রুম টেম্পারেচারে নিয়ে যেতে হবে। মোটামুটি 1 ঘন্টাকে আমি বের করে রেখেছিলাম। রুম টেম্পারেচারে আসার পরে আমি শিটগুলোকে আলাদা করে নিলাম। আমি অল্প একটুখানি ফ্লাওয়ার আর কি, মানে ময়দা বা আটা যেটাই বলুন না কেন, একটু অল্প একটু গুঁড়ো ছড়িয়ে নিলাম, যাতে করে হচ্ছে আমার বেলতে সুবিধা হয়। খুব একটা বেশি বেলবো না, জাস্ট হাত দিয়ে একটুখানি বাড়িয়ে নেব। তারপরে এই যে আমি পেস্টটা করেছি, তো ওই পেস্টটার মধ্যে আমি একটু অল্প নুন, অল্প একটু গোলমরিচ, একটু চাঙ্কি চাট মশলা যেটা দেখালাম, আর এই কোরিয়েন্ডার চাটনি, এটা আমি ইন্ডিয়া বাজার থেকে কিনেছিলাম, এটা খুবই ভালো টেস্ট করে, তো এটাও আমি একটু মিক্স করে নিলাম। সবই হাফ টি স্পুন করে নিয়েছি, নিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এই যে স্টাফিংটা আর কি, স্টাফিংয়ে আমি ওটাই করলাম। এবার আমি ডিমটাকে একটুখানি কাটারে দিয়ে, এগ কাটারে কেটে নিলাম, আর চার ভাগ করে ফেললাম, যাতে করে আমার পাফগুলোতে হচ্ছে দিতে সুবিধা হয় আর কি। আর আমি 1 টেবিল স্পুন করে এই পেঁয়াজ আর টমেটোর যে পেস্টটা করেছি সেটাকে আমি অল্প অল্প করে প্রতিটা পেস্ট্রি শিটের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা পরিমাণ মতো, আপনারা বেশি চাইলে বেশিও দিতে পারেন, তবে আমি খুব বেশি দিলাম না, কারণ ফেটে যায় অনেক সময়। ডিমটাও দেবো তো এর ওপরে, তো সেই কারণে। এবার আমি আগের থেকে যে ডিমগুলো কেটে রেখেছিলাম, এবার আমি দুটো করে ডিমের টুকরো হচ্ছে ওপরে দিয়ে দিলাম। এখানে আপনারা দুটোর জায়গায় তিনটেও দিতে পারেন, তবে অনেক সময় কি হয়, এই শিটটা যখন আমি মুড়বো তখন সেক্ষেত্রে ভেঙে যাওয়ার চান্স থাকে, তো সে কারণে আমি এখানে দুটো দুটো করে ডিমের টুকরো দিয়েছি। এগ পাফের এই টেস্টটাকে আর একটু বাড়ানোর জন্য আমি ডিমের উপরে অল্প করে একটু নুন ছিটিয়ে দিলাম, আর অল্প একটু গোলমরিচও ছিটিয়ে দিয়েছি। তবে যারা একটু নুন কম খান তারা এই স্টেপটাই কিন্তু স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমার তিনখানা হচ্ছে পুরো পেস্ট্রি শিট বানানো হয়ে গেল। এবার আমি চারধারে হচ্ছে একদম প্লেন ওয়াটার দিয়ে আমি এই পেস্ট্রিগুলোকে হচ্ছে ফোল্ড করব। তো আমি কীভাবে ফোল্ড করছি আপনারা একটু দেখুন। এটা একদমই সিম্পল, আমি কোনো রকম আর কি
সিম্পলভাবে হচ্ছে ফোল্ড করছি, তবে টেস্টটা কিন্তু দারুণ হয়। আর এইটার সময় হচ্ছে একটু ভালো করেই হচ্ছে ফোল্ড করবেন, যাতে করে হচ্ছে বাইরে কোনো রকম জায়গাটা যাতে ফাঁকা না থাকে। তো সেক্ষেত্রে অনেক সময় কী হয়, বানানোর সময় বেরিয়ে আসতে পারে ভেতর থেকে আর কি পুরটা আর কি। তো সেই কারণে এটা আমি আর ফর্ক দিয়ে একটুখানি আটকে দিলাম, সিল করে দিলাম আর কি। এটাও আমি আমার মতনই করেছি, আপনারা চাইলে যেরকমভাবেই করতে পারেন। তো মোটামুটি আমার হয়ে গেল একটা করে পেস্ট্রি শিট। এরকমভাবে তিনটে আমার রেডি হয়ে গেছে। এখন আমি এয়ার ফ্রায়ারে করব। আচ্ছা, এই ক্ষেত্রে আপনাদেরকে বলি, আপনারা কিন্তু ফ্রাইং প্যানে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারেন। আমি তেলটাকে একটু অ্যাভয়েড করি, একটু হেলদিভাবে করার জন্য। এখানে আমি ব্রাশ অয়েল করে নিলাম। আর এতে একটু অল্প তেলও লাগে এয়ার ফ্রায়ারে, আর খেতেও বেশ ভালোই লাগে খেতে। তো যাই হোক, আমার মোটামুটি আমি 1 টেবিল স্পুন হচ্ছে অয়েল ব্রাশ করে নিলাম তিনটে পাফি। আর 400 ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার 20 মিনিটের জন্য হচ্ছে আমি এটা বেকিং করে নেব। তো চলুন 20 মিনিট পরে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। তো 20 মিনিট হয়ে গেছে, এবার আপনাদেরকে একটু চট করে খুলে দেখাই কেমন হয়েছে দেখতে। তো এবার আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি এগ পাফগুলোকে, আর আপনাদেরকে দেখাই। দেখুন কতটা মচমচে হয়েছে, আশা করি বুঝতেই পারছেন বেশ মচমচে হয়েছে। তো এরকম একটা বৃষ্টি ভেজা বিকেলবেলা এরকম এগ পাফ আর তার সাথে হচ্ছে গরম গরম চা, আশা করি আপনাদেরও ভালোই লাগবে। বেশ জমে গেল আমাদের আজকে সন্ধ্যেটা। তো আপনাদের কেমন লাগলো আমাদের আমেরিকা লাইফস্টাইলের আজকে এই ব্লগটা, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।